মালিকানা যদি না থেকে থাকে তাহলে বিগত দিনগুলোতে যে কায়দায় ইজারা নামে চাঁদাবাজি করেছে সেটা পুনরাবৃত্তি করতে গেলে আসলে লাভবান কারা হবে, এই বিষয়টা আমাদের দেখতে হবে। লাভবান কারা হবে? যখন মানুষ বলবে আগে ভালো ছিলাম, এই জিনিসটা যারা প্রতিষ্ঠিত করতে চায়, যারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যারা 24-এর বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যেসব ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্ট রিজমের আমলারা বসে আছে প্রশাসনের বিভিন্ন জায়গায়, তারা এই দেশে যে অস্থিতিশীলতা পরিস্থিতি তৈরি করতে চায় তাদেরই নীল নকশা এটা। আমরা এটারই প্রতিবাদ করছি, অন্য কিছু না। জি,
আচ্ছা, মূলত আসলে টাকাটা কে নিচ্ছে?
টাকাটা কে নিচ্ছে? এর আগে সর্বশেষ 5ই আগস্টের পূর্ব পর্যন্ত, 5ই আগস্টের পূর্ব পর্যন্ত আমাদের ওয়ার্ড কাউন্সিলর ছিলেন আলমগীর হোসেন, পরবর্তীতে নাম ট্রান্সফার করে হয়ে শেখ আলমগীর সাহেব, উনি নিতেন। এখন 5ই আগস্টের পর আজকে 5 মাস যাবত, এই 5-6 মাস আমরা খুব শান্তিতে ছিলাম। হুট করে শুনলাম যে এটা ইজারা দিচ্ছে আবার সিটি কর্পোরেশন নতুন করে। আমরা ভেবেছিলাম যে ফ্যাসিস্ট রিজম বিতাড়িত হয়েছে, ওই ফ্যাসিস্ট নিয়ম কানুনও বিতাড়িত হয়ে গেছে, আমরা নিশ্চিত ছিলাম। যার জন্য আমরা সম্পত্তি কর্মকর্তার সাথে দেখা করি 21 তারিখে, এবং আমরা ইতিমধ্যে লিখিত দিয়েছি। তখন উনি যখন স্পষ্ট জানালেন যে অতীতের নিয়মই চলবে, তো বাধ্য হয়ে আমরা এই আন্দোলনে নামতে হয়েছে এবং আজকে সংবাদ সম্মেলন করতে হয়েছে। টাকাটা এখনো নেওয়া শুরু হয়নি, যেহেতু আমরা আন্দোলন করছি, ঠিক আছে।
তা আপনি কিছুক্ষণ আগে তো বললেন লাকির নামটা, লাকি আসলে মূলত সে কি?
হ্যাঁ, ওটা ওখানে যখন আমরা সম্পত্তি কর্মকর্তার সাথে দেখা করতে গিয়েছিলাম, উনি ওনার নামটা নিয়েছেন এবং উনি স্পষ্ট করে ওনার পদ পদবি বলেছেন, তারপরে এবং উনি ওখানে উপস্থিত ছিলেন।
ওনার কোনো লোক কি আপনাদের দোকানদারদের কাছে চাঁদার জন্য গিয়েছিল?
হ্যাঁ, ওনারা সিটি কর্পোরেশন অফিসার নিয়ে সাইনবোর্ড নিয়ে এসেছিলেন, আমাদের ভিডিও আছে। আমরা তখন ওই যিনি সেনাপতির কর্মকর্তা ছিলেন সিটি কর্পোরেশনের, ওনাকে আমরা আমাদের পেপারস গুলো দেখাই, আমাদের মালিকানা পেপারস গুলো দেখানোর পরেই
বাবা, ওনার কাছে আপনারা টেন্ডারের কোনো কাগজ দেখতে চেয়েছিলেন কিনা?
আমরা টেন্ডারের কাগজগুলো তখন দেখতে চাইনি, কিন্তু 21 তারিখে আমরা দেখতে চেয়েছিলাম। তখন ওনারা আমাকে দেখাইছেন, সম্পত্তি কর্মকর্তা টেন্ডারের কাগজটা দেখাইছেন।
যে টেন্ডার হয়েছে? ও
আচ্ছা, আমার নাম শাহিদ ভাই, আপনারা কি এই ইয়েটা বাদ দিতে চান, মানে আপনার যে ইজারাটা বাদ দিতে চান, নাকি আপনার এই চাঁদাবাজি রুখতে চান?
ইজারাটা।
চমৎকার প্রশ্ন করেছেন। আমরা যেহেতু এই সম্পত্তির মালিক, তাহলে ইজারা তো প্রশ্ন ওঠে না, তাই না? এখন ইজারা যদি দিতে হয়, সিটি কর্পোরেশনকে সম্পূর্ণ আইন নীতি অনুসরণ করে আসতে হবে। কিভাবে? আগে তাকে জায়গার মালিকটা হতে হবে। এখন যেহেতু উনি জায়গার মালিকই হন নাই, আমার মালিক, আমার সম্পত্তি, আমি কেন আরেকজনকে ইজারা দিতে যাব?
রাইট, কথা
তার আরেকজনকে আমি চাঁদা তুলতে দেবো না, চাঁদাই হোক, ইজারার টাকাই হোক, টোলই হোক, আমি কেন তুলতে যাব?
সঠিক। সরকার না হলে আমি সরকারে দেবো কেন?
ঠিক না? That's all. আর কোনো প্রশ্ন?
আচ্ছা, মালিক পক্ষ থেকে ভূমি যে মালিক পক্ষ যারা আছেন তারা কেউ কি এখানে এসেছেন?
জি, ভূমি মালিক পক্ষ যেটা বলতে চাচ্ছেন, আসলে ভূমি মালিক পক্ষের প্রতিনিধি আমাদের কাছে আছে, ঠিক আছে? ভূমি মালিক পক্ষের প্রতিনিধি না থাকলে তো আমরা এখানে এত ফাইট করতে পারতাম না, নিশ্চিত আপনি জানেন। ভূমি মালিক পক্ষ আপনারা জানেন যে এরা একটা ঐতিহ্যবাহী একটা পরিবার।
এবং এরা মানে প্রায় 250 বছরের ঐতিহ্যের পরিবার। এই জমিদার যারা আছেন তারা অত্যন্ত কনজারভেটিভ লাইফ লিড করেন। ওনারা পর্যাপ্ত সাপোর্ট আমাদেরকে দিচ্ছেন। ওনারা এই জন্য মানে অনেক সময় ফেস করে না, ওনাদের অনেক সম্পত্তি আছে bangladesh ঢাকা শহরে এবং কেরানীগঞ্জে মাইলের পর মাইল তাদের সম্পত্তি। আর আপনারা জানেন যারা বংশক্রমিক জমিদার এরা অত্যন্ত ঝামেলা পছন্দ করে না। তো ওনারা আমাদের পাশে আছেন, বলছেন যে তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি। এবং এই নৈতিক সমর্থন তারা দিয়েছে বলে আমরা এই আন্দোলনটা করছি। এবং সবচেয়ে বড় কথা, তাদের চেয়ে বেশি রাইট, যেটা আপনি ভালো করে জানেন, ভূমি আইনে একটা বিষয় আছে যে দখলের ক্ষেত্রে 12 বছর দখলে থাকলে এটা একটা মালিকানা, সেমি মালিকানা হয়ে যায়, একটা ইজমেন্ট রাইট হয়ে যায়, ক্রিয়েট হয়ে যায়।
না, ওটা ওই আদেশ নেই,
আর আমরা শত বছর ধরে,
ওই আইন বাদ হয়ে গেছে।
ওই আইন নাই এখন।
চমৎকার কথা বলেছেন, সেই আইনটা ভূমি অপরাধ আইনে বাতিল হয়েছে।
হ্যাঁ, ভূমিদস্যু আইন।
যদি আপনি বলেন ভূমি দোষ আইন, তাহলে আমাকে যদি এখান থেকে উইথড্র করতে হয়, জমিদার করবে, অন্য কেউ না। Am I right? সেটা পরের বিষয়, জমির মালিক করবে, এখানে সিটি কর্পোরেশনের ফ্যাক্ট না।
জমির মালিক, জমির মালিক না, সিটি ঠিক
আর Am I right? তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে মূল বিষয়টা একটাই বিষয়, এই সম্পত্তির মালিক সিটি কর্পোরেশন না, ব্যাস। আর কোনো প্রশ্ন?
না, আর প্রশ্ন নেই।
সবাইকে ধন্যবাদ।
এখানে সবাই দোকানদার।
সবাই বসেন, সবাই বসেন।